ভাইয়া পরো, চশমাটা পরো। হ্যাঁ, এই তো সুন্দর করে পরো। ভালো লাগে? হ্যাঁ সাফা, সাফা ভালো লাগছে? আম্মু ভয় লাগে? হুম, তাকাও এদিকে। এবার পিছন দিকে নিয়ে আসেন, ওইদিকে নিয়ে আসেন এবার। চশমাটা উপরে উঠাও। হ্যাঁ, এবার তাকাও, তাকাও, এদিকে তাকাও। সাফা তাকাও, ছবি তুলি। সাফা তাকাও। না না, আমি ভয় পাই ভাই, আমি না না, আমি
কইছি না ওরা টিপ হিসাবে, তাহলে টাকা আপনি বেশি করে দেবেন।
এই ভাবি, আমি উঠবো, আমার ভয় করে রে।
ছবি তুলি, ছবি তুলি।
তুলতেছি।
আখে তুমি তোমার আম্মুর আর আমার ছবি তুলবা।
আপনার দুই বন্ধু একসাথে বইবেন?
না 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 দোস্ত, আমার একা একা এটা।
এই দাঁড়াও। আখি, আল্লাহ আমার কি অবস্থা, তোমার উঠতে হইব?
আমি যাব না, আমি আব্বু কইছি, আব্বু নিব না। কত বড় বড় ঢেউ।
আচ্ছা, যদি উঠতে হয় তাহলে তুমি আমি উঠবো।
না আমি উঠবো না।
ডাকি। এই যে আমিনুল ইসলাম।